মিঠিঝোরা ধারাবাহিকের অনির্বাণ অর্থাৎ অভিনেতা সুমন দে বাস্তবে কার সঙ্গে প্রেম করছে জানেন? বহু বছর ধরেই অনেক ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করেছেন অভিনেতা সুমন দে। তবে এই মুহূর্তে মিঠিঝোরা ধারাবাহিকে অনির্বাণের চরিত্রে দর্শকদের মধ্যে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন এই অভিনেতা। তাই এই অভিনেতার বাস্তব জীবন সম্পর্কে দর্শকদের জানার খুব আগ্রহ। অনেক দর্শকরাই জেনে গেছেন যে অভিনেতা বাস্তবে কার সঙ্গে প্রেম করছেন। যারা অভিনেতা সোশ্যাল মিডিয়া দেখেন তারা ইতিমধ্যেই জেনে গেছেন। অভিনেতা বাস্তবে যার সঙ্গে প্রেম করছেন তিনিও কিন্তু একজন জনপ্রিয় অভিনেত্রী। তাকেও আমরা বাংলা সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। তিনি হলেন অভিনেত্রী sirsha guhathakurata. এর আগে তুমি আমার মা ধারাবাহিকে একসাথে অভিনয় করেছিলেন সুমন দে এবং sirsha guhathakurata. এর আগে একটি ধারাবাহিকে তারা একসাথে অভিনয় করেছিলেন। ওই ধারাবাহিকে একসাথে অভিনয় করতে করতেই তাদের প্রেম শুরু হয়েছিল। আর এবার অভিনেত্রী sirsha guhathakurata সোশ্যাল মিডিয়াতে একটি ছবি পোস্ট করে তাদের সেই প্রেমের কথা অফিসিয়ালি জানিয়ে দিলেন। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।